পদযাত্রায় জাতীয় নাগরিক পার্টি গণপ্রস্থানের নেতৃত্ব সহকারে আজকে গাজীপুর উপস্থিত হয়েছে আমরা জানি গাজীপুর সবসময় লড়াই সংলবের অনুরোধ জুলাই নাই এই গাজীপুরে গণবুত্থানের সময় আমার ভাইয়েরা বোনেরা আমার শ্রমিক ভাইয়েরা যেই প্রতিরোধ গড়ে তুলেছিল এদিকে গাজীপুর দিকে নারায়ণগঞ্জ ঢাকাকে আমরা সুরক্ষিত পেয়েছিলাম শুধুমাত্র এই গাজীপুরবাসী এবং নারায়ণগঞ্জবাসীর অভূতপূর্ব করার জন্য সাহসিকতার জন্য গাজীপুরবাসী গাজীপুরের এই লড়াই আজকে নয় মহান মুক্তি থেকে এর আগের বিভিন্ন আন্দোলনে বিগত 15 বছরের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে আমাদের গাজীপুরের সাহসী সন্তানরা লড়াই করেছে সব সময় গাজীপুরকে আমরা সবসময় দেখতে চেয়েছি একটি লড়াই অন্যতম রণক্ষেত্র হিসেবে কিন্তু আমরা কখনো ভুলিনি গাজীপুরের নাগরিক রক্ত দিয়ে জীবন করে কতটা কষ্টের শহীদ গাজীপুরের শ্রমিকেরা গাজীপুরের সাধারণ মানুষেরা জীবন যাপন করে এই গাজীপুর নগরীকে একটি সিটি কর্পোরেশন করা হলো অপরিকল্পিত নগর হিসেবে রেখে দেওয়া হয়েছে এই আওয়ামী মেয়র জাহাঙ্গীর গাজীপুরে লুটপাট করেছে দুর্নীতি করেছে সন্ত্রাস করেছে আমরা গণ অভ্যুত্থানে মেয়র কে প্রতিরোধ করেছিলাম এই সন্ত্রাসীদের আমরা গাজীপুরে ঢুকতে দেই নাই গাজীপুর থেকে বিতাড়িত করেছি কিন্তু দুঃখের বিষয় গাজীপুরে এখনো স্বৈরাচারের দোষেরা বিভিন্ন জায়গায় রয়ে গিয়েছে ইনশাআল্লাহ আমরা এই সকল স্বৈরাচারের এবং সন্ত্রাসীদেরও বিতাড়িত করব আমরা শুনেছি আজকে গাজীপুরে মাথা চালা দেওয়ার চেষ্টা করেছে মুজিবাদী সন্ত্রাসীরা আমরা হুঁশিয়ার দিতে চাই বাংলাদেশে যতদিন গণাবুত্থানের শক্তি জীবিত আছে রাজপথে গণাবুত্থানের শক্তি সক্রিয় আছে আওয়ামী লীগ এবং মুজিববাদী শক্তিরা কোথাও দাঁড়াতে পারবে না গাজীপুর থেকে এই প্রতিরোধের ডাক তৈরি হবে সংগ্রামী গাজীপুরবাসী আমরা গাজীপুরে অপরিকল্পিত নগর ব্যবস্থার কথা জানি আমরা যাই গাজীপুরের যে নাগরিক সেবাগুলো রয়েছে সেই সেবাগুলো গাজীপুরের সাধারণ মানুষটা পাবে গাজীপুরের যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে হবে জাতীয় নাগরিক পার্টি গাজীপুরে এই সকল নাগরিক সমস্যা নিয়ে কাজ করবে আমরা গাজীপুরে জানি গাজীপুরের শিল্পায়নের নামে প্রচুর জমি দখল করা হয় সাধারণ জমি দখল করা হয় জাহাঙ্গীরে এই জমি দখলের অন্যতম কারিগর ছিল আমরা এই সকল চাই সকল জমি দখলের রাজনীতি থেকে বের হয়ে আসতে সাধারণ মানুষকে তার জমির অধিকার বুঝিয়ে দিতে গাজীপুর বাংলাদেশের অন্যতম শিল্পাঞ্চল গাজীপুরে কয়েক হাজার ফ্যাক্টরি রয়েছে গাজীপুরের শ্রমিকদের মধ্যে আমরা কিছুদিন পর পর অসন্তোষ দেখি কারণ তারা ন্যায্য মজুরি পায় না এই সকল শ্রমিকরাই কিন্তু গণভুটার আমাদের সাথে এসে ছিল আমরা সে সকল শ্রমিক ভাইদের জন্য কাজ করতে চাই আমরা টাঙ্গাইলে কৃষকদের জন্য কথা বলেছি টাঙ্গাইল যদি কৃষক আন্দোলনের সুদিকাগার হয় গাজীপুর শ্রমিক আন্দোলনের সুদিকাগার করতে চাই যে নতুন বাংলাদেশ আমরা এখন তখন নিশ্চয়ই নতুন বাংলাদেশের শ্রমিকের অধিকার নিশ্চিত করা হবে যতদিন না আমরা শ্রমিকের ন্যায্য মজুরি নিশ্চিত করতে পারি ততদিন বৈষম্যহীন বাংলাদেশ সম্ভব নয় অন্তর্বর্তী সরকার সহ আমাদের দায়িত্ব গাজীপুরের এবং বাংলাদেশের সকল শ্রমিকদের এই গার্মেন্ট শ্রমিকদের আমাদের

লাউ सलाम জানাই তাদের এই অংশ জোনের মধ্যে আমরা ফেসবুকে কবিতা করতে পেরেছিলাম আমিও গাজিপুরবাসী আমরা গাজিপুরে এসেছি গাজীপুরের সমস্যা নিয়ে কথা বলতে চাই জাতীয় নাগরিক পার্টি বড় বুছারে পড়ে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে একটা নতুন গাজীপুরের স্বপ্ন দেখে